সালটা 1989। আমি তখন ক্লাস 5-এ পড়ি। তো আমরা সেই বছর আসাম বেড়াতে গেছিলাম পুজোর সময়। সপ্তমীর দিন আমরা এখান থেকে বেরিয়েছিলাম। তা আসামে গিয়ে আমরা প্রথমেই যেখানে গেছিলাম সেটা হচ্ছে ধুবড়ি শহর। শহর ঠিক বলা যায় না, মফস্বল বলা চলে। এটা হচ্ছে আমাদের যে কোচবিহার রয়েছে, কোচবিহার, পশ্চিমবঙ্গে যে কোচবিহার জেলা, কোচবিহার থেকে ঘন্টা তিনেক কি ঘন্টা আড়াই রাস্তা। তো কোচবিহার থেকে বাস ছাড়ে। শহরটা মানে অনেকটা এইরকম, আপনি কোচবিহার থেকে যখন বাসে করে যাচ্ছেন, গৌরীপুর এসে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে, আর ডান দিকের রাস্তাটা ধুবড়ির দিকে যাচ্ছে। তাই ধুবড়ির একটা ঘটনা আপনাদেরকে জানাচ্ছি। তখন খুব ছোট, কিভাবে শুনলাম সেটা আগে বলি। ধুবড়ি শহরে বাঙালি অধ্যুষিত জায়গা, প্রচুর বাঙালি ওখানে, যদিও বা সেটা আসামের একটা জেলা। এবার আমাদের এখানে আগে যেরকম ছিল, মানে একটা বাঙালি কালচার ছিল, বাঙালি সংস্কৃতি ছিল, যে পুজোর পরে দল বেঁধে আমরা বিজয়া দশমী করতে যেতাম বাড়ি বাড়ি, প্রণাম করতাম এবং সেখানে মিষ্টান্ন এবং কিছু খাবার দাবার আমরা খেতাম। ছোট ছিলাম সেজন্য বেশি লোভটা ওই খাওয়া দাওয়ার উপরেই ছিল। তো আসামে কিন্তু এটা বেশ খুব খুব সুন্দরভাবে এটা এই চলটা ছিল। ওখানে কিন্তু মানে এখানে যেরকম হঠাৎ করে কারোর বাড়ি যাওয়া, ওখানে সেটা নয়। একটা পাড়াতে সবাইকে নেমন্তন্ন করা হতো যে এই দিন আমাদের বাড়িতে আসুন, আবার আরেকটা বাড়ি থেকে বলল যে এই দিন আমাদের বাড়িতে আসুন, এরকমভাবে প্রত্যেকটা বাড়িতেই কোনো না কোনো দিন নেমন্তন্ন থাকতো। তাই সেরকমই আমরা একটা বাড়িতে গেছিলাম, যেখানে এক ভদ্রলোকের কাছ থেকে এই ঘটনাটা শুনেছিলাম। ভদ্রলোক ছিলেন পেশায় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। উনি একটা বাইক ছিল ওনার, বাইকে করেই যাতায়াত করতেন। আচ্ছা, এবার যেটা বলি যে কথিত আছে যে ধুবড়ি অঞ্চলে এটা কথিত আছে যে ধুবড়ি শহরের উপকণ্ঠে একটা গাছ আছে।
খুব সম্ভবত বট গাছ কিংবা অশ্বত্থ গাছ, এরকম একটা গাছ, আমার মনে নেই এখন পুরোটাই। তো পাশে গদাধর নদী, গদাধর নদীর প্যারালাল ধুবড়ি শহরে ঢোকার রাস্তাটা রয়েছে, হাইওয়েটা। তো <clears throat> ওখানে গাছটা রয়েছে নদীর ধারে। তো যেই গাড়ি নাকি সন্ধ্যের পর, মানে অন্ধকার হয়ে যাবার পর যেই গাড়ি ধুবড়ি শহরে ঢুকবে বা সেখান থেকে বেরোবে, তারা কিন্তু ওখানে হর্ন বাজিয়ে তবে ওখান থেকে ঢুকবে কিংবা ওখান থেকে বেরোবার সময় হর্ন বাজাবে ওই গাছটার সামনে এসে, তবে সে ঢুকবে কিংবা বেরোবে। তাই ভদ্রলোক শুনেছিলেন আগে ঘটনাটা, কিন্তু ইয়ং এজ আর বাইক রয়েছে, তখনকার দিনে বাইক মানে একটা বিশাল ব্যাপার ছিল, সব জায়গায় কদর বেশি, বিশেষ করে মেয়েদের কাছে তো কদর ভীষণভাবে বেশি ছিল। তো উনি আর ওসব কিছু করেননি, উনি ওনার মতন বাইকটা নিয়ে গাছটা ক্রস করে ঢুকে গেছেন। তো গাছটা ক্রস করে 2-3 হাত যাওয়ার পরেই বাইকটা থেমে গেছে, ইঞ্জিনটা নিজে থেকে বন্ধ হয়ে গেছে, বাইকের আলোটাও নিভে গেছে। তো ঠিক এই রকম সময় ছিল নাকি, মানে নভেম্বর মাস, ফলে একটু কুয়াশাচ্ছন্ন ছিল, আর সেই সময়ের ক্লাইমেটটাও একটু অন্যরকম ছিল, আপনারা জানেন। তো উনি খেয়াল করছেন যে ওই গাছের পেছন থেকে কেউ একজন বেরিয়ে আসছে, কোনো একটা অবয়ব বেরিয়ে আসছে, বিকৃত মুখ এবং চোখটা মাছের, মানে মরা মাছের মতন ওই রকম ফ্যাকাশে, সে বেরিয়ে আসছে, ওই বেরিয়ে ওনার বাইকের দিকেই আসছে। তো উনি ভীষণ ভয় পেয়ে গেছেন। উনি ভয় পেয়ে গিয়ে হর্নটা বাজাচ্ছেন, দেখছেন হর্নটা বাজছে না। উনি বাইকের ওপর বসে আছেন, তা পা দিয়ে দিয়ে বাইকটাকে যতটা চালানো যায় চালানোর চেষ্টা করছেন, দেখছেন চাকা একদম নড়ছে না, ওই জায়গাটাতেই যেন চাকাটা আটকে গেছে, যেন মনে হচ্ছে গেঁথে গেছে চাকা। যার ফলে উনি নিরুপায় হয়ে গেছেন। আর ওই অবয়বটা বেরিয়ে আসছে এবং হাওয়াতে শব্দ ভেসে আসছে, উনি শুনছেন যে আওয়াজটা আসছে, যে কিরে আওয়াজ করলি না তো, মানে এইরকম একটা শব্দ উনি শুনতে পাচ্ছেন যে হাওয়ায় আসছে, বারবার করে আসছে। তো উনি অত্যন্ত ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে গিয়ে উনি তারস্বরে চিৎকার করেছেন, মহাকাল মহাকাল বলে। যেই চিৎকার করেছেন সঙ্গে সঙ্গে ওনার বাইক স্টার্ট হয়ে গেছে আর আলোটাও জ্বলেছে। তখন উনি কোনো রকমে ওখান থেকে জোরে বাইক চালিয়ে চলে এসছেন।
তা সেই যাত্রায় উনি বেঁচে গেছেন। পরে উনি বলছেন যে, আমাদেরকে যখন বলছেন গল্পটা, ঘটনাটা, তখন উনি বলছেন যে আমি আর তারপর থেকে কোনোদিনও রাত্রিবেলা ধুবড়ি শহর থেকে বাইরে যাইনি কিংবা ভেতরে আসিনি একা বাইক চালিয়ে। যদি কখনো এরকম হয়েছে যে রাত হয়ে গেছে ফেরার সময়, তখন আমি থেকে গেছি, যে জায়গায় গেছি সেখানে থেকে গেছি, পরের দিন সকালবেলা আমি এসছি, কিন্তু রাত্রে আমি আর যাইনি। তো আমি জানি না এখন উনি কেমন আছেন। ওনার নাকি মানে এই ঘটনাটার পর থেকে ওনার মনে অসম্ভব একটা ভয় ধরে গেছে এবং উনি সেদিন রাত্রে যখন ফিরেছিলেন, ফেরার পর তো ধুম জ্বর, রাতের বেলায় নাকি উনি শুনেছিলেন যে ওনাকে কেউ ফিসফিসিয়ে বলছে, আজকে বেঁচে গেলি, এরপর কিন্তু বাঁচবি না। তো এখনও নাকি মানে যখন আমাদেরকে গল্পটা, ঘটনাটা বলছেন, তখনও নাকি উনি মাঝে মাঝেই ঘুমের ঘোরে এই ফিসফিসানিটা শুনতে পান, আমি কিন্তু তোর আশায় বসে আছি, সেদিন বেঁচে গেছিস, আর কিন্তু বাঁচবি না। এটা এখন ওনার মনের ভুল হতে পারে, কিংবা ওনার মনের মধ্যে যে ভয়টা ধরে গেছে সেটার জন্য হতে পারে, যে কোনো কারণেই হোক, কিংবা হয়তো এরকম কোনো ঘটনা সত্যিকারেরও হতে পারে। যাই হোক, ওনার মধ্যে কিন্তু এটা বসে গেছিল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি আমাদের একটা লাইভের প্রতিযোগিতা আসছে, রেডি হন তাড়াতাড়ি করে। দারুণ দারুণ গল্প স্টকে রাখুন, শোনান। বাকিটা তো অ্যানাউন্সমেন্টেই আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, শুভরাত্রি।